আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি শোনো পাহাড়টা আগেই বলেছি ভালোবেসে ছিল মেঘকে আর মেঘ কীভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল ছাব্বিশ বছরের ছোকরা সে তো আগেই শুনেছ সেদিন ছিল পাহাড়টার জন্মদিন পাহাড় মেঘকে বললে আজ তুমি লাল শাড়ি পরে আসবে মেঘ পাহাড়কে বললে আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে ভালোবাসলেন নারীরা হয়ে যায় নরম নদী পুরুষেরা জ্বলন্ত কাঠ সেইভাবেই মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে পাহাড় ছিল মেঘের ঢেউ জলে হঠাৎ আকাশ জুড়ে বেজে উঠলো ঝড়ের জগঝম্প ঝাঁকড়া চুল উড়িয়ে ছিনতাইয়ের ভঙ্গিতেই ছুটে এলো এক ঝাঁক হাওয়া মেঘের আঁচলে টান মেরে বললে ওট ছড়ি তোর বিয়ে এখনো শেষ হয়নি গল্পটা বজ্রের সঙ্গে মেঘের বিয়েটা হয়ে গেল ঠিকই কিন্তু পাহাড়কে সে কোনো দিন ভুলতে পারল না বিশ্বাস না হয়তো চিরে দেখতে পার পাহাড়টার হার পাচল। ভিতরে থই থই করছে শত ঝর্নার জল